আজকে পয়লা জানুয়ারি, আজকের এই দিনে আমাদের এই জাতীয় পার্টি, জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান আলহাজ হুসাইন মোহাম্মদ এরশাদ অনেক আশা নিয়ে এই বাংলাদেশের হতদরিদ্র মানুষগুলোকে এবং নির্যাতিত মানুষগুলোকে তাদের সারা বাংলাদেশের তাদের সাংবিধানিক অধিকার ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন আজকেই। যার কারণে তিনি আজকে একটি দল ঘোষণা করেছিলেন, জাতীয় পার্টি। এবং আমরা জানি যে আজকে আঠারোই পৌষ এবং চোদ্দোশো পঁচিশ সম্ভবত চোদ্দোশো পঁচিশ। আমি প্রথমে ধন্যবাদ জানাই যারা আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে বিভিন্ন জায়গায় নির্বাচনের একটা আমেজ, জয় পরাজয় অনেক জায়গায় হয়েছে, তারপরে নির্বাচনে আমেজ ছেড়ে আসতে পারেননি। সে কারণে ঠিক যে রকম জাঁকজমকপূর্ণ অবস্থায় আমাদের আজকে জাতীয় পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী প্রতিবারের ন্যায় হওয়া উচিত ছিল, সেভাবে আমরা আজকে করতে পারি নাই। এজন্য আমি মহাসচিব হিসাবে আমি দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি এবং সেই সঙ্গে অঙ্গীকার করছি যে আগামী দিনের আগামী বৎসরের জাতীয় পার্টির এই পয়লা জানুয়ারি আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী অনেক ধুমধামের সঙ্গে পালিত করবো আমরা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। রাজনীতিতে আমাদের যে ভুল ত্রুটি হয় নাই, অনেকে অনেক বক্তব্য রেখেছেন, আপনারা অনেকে অনেক কথা বলেছেন। আমার কিন্তু এই নির্বাচনে থাকার কারণে গলাটি একটু সমস্যা হচ্ছে, একটু বুঝে নিতে হবে। তারপরে আমরা প্রথমে মাত্র তিরিশটি আসন পেয়েছিলাম মহাজোটের সঙ্গে আলোচনা করে, সেখান থেকে আরও তিনটি কমিয়ে আমাদের সাতাশটি করা হয়েছিল, তারপরে আরও একটি কমিয়ে ছাব্বিশ করা হয়েছিল। এবং তার আগে আমাদের আলোচনা করে আমরা একশো চুরাশিটি আসনে, অন্তত এবার আমি বলেছিলাম তাদের যে একশো চুরাশিটি আসনে বা দুইশোটি আসনে আমাদের নির্বাচন করতে দেওয়া হোক এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হোক, যেখানে অন্তত আমাদের কর্মীরা তাদের দীর্ঘদিনের যে ইচ্ছাটা, এই ইচ্ছাটা তারা তারা যে নির্বাচনের যে মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার, তাদের পক্ষে ভোট দিক বা না দিক, তারা যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। এটা কিন্তু মহাজোটে মেনে নেওয়া হয়েছিল এবং একশো চুরাশিটি আসন আমাদেরকে আমাকে দেওয়া হয়েছিল। মনোনয়নপত্র কিন্তু আমি দিতে পারি নাই, আমি দাখিল করতে পারি নাই, আমার স্বাক্ষরে হয়নি। তখন কিন্তু আগে গত যিনি মহাসচিব ছিলেন তিনিই কিন্তু স্বাক্ষর করেছিলেন। কিন্তু যখন মার্কাটি দেওয়া হয় তখন আমি মহাসচিবের দায়িত্ব নিই এবং মার্কাটি কিন্তু আমি দিয়েছিলাম।
এবং মার্কা কিন্তু সবাইকে আমরা এত একশো চুরাশি জনের কাছে মার্কা আমরা দিয়েছিলাম। পরবর্তীতে যেহেতু আমাদের চব্বিশটি আসন আমাদের ধরিয়ে দেওয়া হলো যে চব্বিশটি আসনে আপনারা নির্বাচন করবেন, চব্বিশটিতে আমরা নির্বাচন করে বাইশটিতে আমাদের মোটামুটি একুশ বাইশটিতে আমাদের ফলাফল আমরা জয়ী হয়েছি একুশটিতে। এবং আমি আজকে শুনছি যে বাকি অনেক যেগুলো আমাদের ছিল প্রায় একশো উনত্রিশটির মতো পরবর্তীতে ছিল, আলোচনা করি, সেগুলোতে অনেক নির্যাতন করা হয়েছে, অনেক নির্যাতিত আপনারা হয়েছেন। আমি যেন দুঃখিত, এবং আমি যেহেতু নিজেও একটা নির্বাচন করেছি এবং জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান আলহাজ হুসাইন মোহাম্মদ এরশাদের নির্বাচনটিও আমাকে করতে হয়েছে, আমার পাশাপাশি ওনার সংসদীয় আসন, সুতরাং আমাকে দুই জায়গায় ব্যস্ত থাকতে হয়েছে। রংপুরে আরও অনেক সংসদ সদস্য ছিলেন যাদের নির্বাচনী এলাকায় আমাকে যেতে হয়েছে। সে কারণে আমি খুব বেশি মানে যেভাবে আমার দেখা উচিত ছিল সেভাবে হয়তো আমি দেখতে পারি নাই। এখন আসি আমরা যে নির্বাচন অন্তর আমাদের মধ্যে অনেকে নির্যাতিত হয়েছেন, অনেকেই আজকে বলছেন যে এখন পর্যন্ত আমরা বাড়িতে ফিরতে পারি নাই, অনেকে বলেছেন যে আমাদের নির্বাচনে আমাদের বুথে আমাদের প্রিজাইডিং যে আমাদের পোলিং এজেন্ট, সেই এজেন্টও দেওয়া হয় নাই। নানাবিধ সমস্যা মধ্যে একটা নির্বাচন হয়েছে, অস্বীকার করি না আমরা। তারপরেও আমি অন্তত এটুকু বলতে পারি যে রংপুর এক, রংপুর তিন এই নির্বাচনী এলাকাগুলোতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আমরা করতে পেরেছি। এখানে যারা সভাপতি মহোদয় বললেন নির্বাচনে অংশগ্রহণ করেছে কিন্তু পরাজিত হয়েছে, বিজয়ী হতে পারে নাই, তাদেরকেও ডেকেও যেন তাদের সাথে আমরা একটা আলোচনা করি, এটা বাস্তবতা। এটা তাদেরকে ডেকে একটা আলোচনা আমরা খুবই শীঘ্রই তাদেরকে ডেকে নিয়ে আমরা বসে একটা আলোচনা অবশ্যই আমরা তাদের সঙ্গে করব। আরেকটি কথা আপনারা বলেছেন, সেটা হচ্ছে আমাদের বোনদের। আসলে আমি অনেককেই দেখি, অনেককেই মিটিংয়ে দেখি, প্রত্যেকটা মিটিংয়েই আমি দু একজন মহিলাকে দেখি যে যাদের যাদের চাহনি বা চোখের চাহনিতে আমি দেখি যে এরশাদের প্রতি তাদের যা একটা ভালোবাসা, এটা মনে হয় এরশাদের মাননীয় চেয়ারম্যানের খুব কাছের মানুষও তাকে এত ভালোবাসেন না আমাদের বোনেরা যতটুকু ভালোবাসেন। ছেলেদের মধ্যে অনেকের চাহনি আমি দেখি মাননীয় চেয়ারম্যানের দিকে তাকিয়ে তাকিয়ে চোখ দিয়ে পানি পড়ে, তাদের চোখ দিয়ে অশ্রু বিসর্জন তাদের দিতে হয় স্যারের অসুস্থতাজনিত কারণে। আমি কাঁদতেও দেখেছি অনেক। তো সুতরাং এই বোনদের জন্য আমরা যদি আজকে বিশটি আসন পেতাম, আমরা যদি মহিলাদের দেওয়ার জন্য আমরা যদি আজকে পঞ্চাশটি আসন পেতাম, একশোটি আসন পেতাম এবং সেখানে যদি মহিলাদের জন্য আমরা দিতে পারতাম, তাহলে আমার কাছে ভালো লাগতো।
আমি আমি মনে করি যে যাদের দলে যাদের কন্ট্রিবিউশন আছে তাদেরই যদি কোনো প্রাপ্তি হয় সেটা তাদেরই হওয়া উচিত, তাদেরই পাওয়া উচিত। সামনের দিনের দিকে আমাদের রাজনৈতিক কর্মসূচি কী হবে, কর্মকাণ্ড কী হবে, বা কীভাবে আমরা রাজনৈতিকভাবে অগ্রসর হব, সংসদে আমাদের ভূমিকা কী হবে, আমরা বিরোধী দলে থাকবো না সরকারি দলে থাকবো, না সরকার বিরোধী উভয় দলে আমরা থাকবো, কোনটা হবে, এগুলো নিয়ে আমাদের বিগত দিনের ভুলের থেকে আমাদের শিখে আমাদের অগ্রসর হতে হবে। দলটিকে আমাদের একটি সুসংগঠিত দল এবং বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল কিন্তু এখন আমরা, এটা কিন্তু বিএনপি না, এটা অন্য কোনো দল না। আমি আরেকটি সভায় বলেছিলাম যে যারা আজকে অনেক প্রেসিডিয়াম মেম্বার আছে, তিনতলা পর্যন্ত উঠতেই পারেন না তারা, তাদের আমরা পরামর্শ নিব, আমরা পরামর্শক রাখবো অবশ্যই। তারা দীর্ঘদিন জাতীয় পার্টি করে হয়তো কিছুই তারা পাননি, তাদেরও আমরা রাখবো ঠিকই, কিন্তু প্রেসিডিয়ামের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। প্রেসিডিয়ামই কিন্তু চালাবে জাতীয় পার্টি, এটাই কিন্তু নিয়ম। বা এক্সিকিউটিভ কমিটি যারা থাকবে তারাই চালাবে জাতীয় পার্টি, এককভাবে না। এককভাবে মহাসচিবও চালাবে না, এককভাবে চেয়ার মাননীয় চেয়ারম্যানের কাছে আমরা নির্দেশ নিতে পারি, কিন্তু এটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদেরকে এটা সব আমাদের কর্মীদের মধ্যে কেন আমরা করলাম, কী কারণে করলাম, এটা আমাদের তাদের বুঝিয়ে দিতে হবে। কথায় কথায় কাউকে বহিষ্কার, কথায় কথায় কাউকে নিগৃহীত করা, কথায় কথায় কাউকে দল থেকে বের করে দেওয়া, এগুলো আসলে বন্ধ হওয়া উচিত আমি মনে করি। আমি নিজেও ভুক্তভোগী, আমি নিজেও চারবার দল থেকে বহিষ্কৃত হয়েছি, আমি নিজেও চারবার হয়েছি। সেই কারণে খুব দুঃখজনক হয়, লজ্জাজনক হয়, নিজের বাচ্চা নিজের বউয়ের কাছে আসলে কষ্টকরভাবে জবাব দিতে হয়, কেন কী কারণে বহিষ্কার করলো তোমাকে। তো আমরা ছেড়ে যাইনি দল, এই কারণেই কিন্তু আমরা রয়ে গেছি। যাবো কোথায়? আমাদের তো, আমরা তো এরশাদ ছাড়া অন্য কাউকে আর চিনি না। আমরা তো এরশাদের সঙ্গে থেকে আমরা অন্য দলে যেতে পারি না, আমরা থেকে গেছি কিন্তু আমরা কিন্তু যাইনি। আজকে যদি আমি চলে যেতাম তাহলে কিন্তু আমি আজকে জাতীয় পার্টির মহাসচিব হতে পারতাম না। আজকে যদি আমি চলে যেতাম তাহলে কিন্তু আমি সংসদ সদস্য হতে পারতাম না। সুতরাং আমাদের চেয়ারম্যান, আমরা বুঝি তাকে, আমরা তার মনের কষ্ট বুঝি, আমরা তার মনের ভালো দিকটা বুঝি, সব দিকই আমরা জানি। সুতরাং বাবার যেমন ভুল নাই, দলের চেয়ারম্যানের সেরকম আমি মনে করি কোনো ভুল আমরা কেউ যেন না দেখি। চেয়ারম্যানের কোনো ভুল নাই। চেয়ারম্যান যদি কোনো ভুল করে থাকে আমরা পাশে বসে আমরা তাকে ওনার পায়ে হাত দিয়ে, গায়ে হাত দিয়ে আমরা তাকে বোঝানোর চেষ্টা করি। কিন্তু চেয়ারম্যানকে যারা ভুল ব্যাখ্যা দেন তাদের বিচার করতে হবে আমাদের, যারা ভুল ব্যাখ্যা দেন।
আজকে এখানে যে বক্তৃতাগুলো হয়েছে, এই বক্তব্যগুলো নিয়ে যদি আলোচনা করি আমরা চেয়ারম্যানের কাছে, তাহলেও কিন্তু অনেকের চাকরি চলে যায় আজকে এখান থেকে। কিন্তু কেন আমি বলবো, আমি সে কেন বলেছে এটা আমাকে উপলব্ধি করতে হবে। তো কেন সে বললো? দীর্ঘদিনের একটা সংগঠন করার আমাদের সন্তান যে পুলিশের মারধর খেয়ে নব্বই সালে পরে পুলিশের দ্বারা লাঞ্ছিত হয়েছে, মারধর খেয়েছে, জেলে গেছে, তার অধিকার আছে এখানে কিছু বলার, তার অধিকার আছে। নতুন যারা সংসদ সদস্য হয়ে আসছেন, কোনোদিন দলের সঙ্গে সম্পৃক্ত নন, তাদেরকে কিছু বলার তাদের অধিকার আছে, অনেক বেশি অধিকার তারা রাখে। সুতরাং আমি মনে করি দলটাকে একটা গণতান্ত্রিক অবস্থায় পরিচালিত আমাদের করতে হবে। এই সহযোগিতা আপনাদের কাছে আজকে চাই। আজকে পহেলা জানুয়ারি, আজকে আমাদের জন্মদিন। আজকের থেকে নতুন বাংলাদেশ, যেটি আমাদের সবসময় কাম্য, আমরা যেটি চিন্তা করি, আমাদের এখনও কিন্তু সময় আমাদের হাতে কিছুটা হলেও কিছুটা সময় আমাদের এখনও আছে। আমরা কিন্তু এখনও বাংলাদেশের বিরোধী দল এবং সর্ববৃহৎ রাজনৈতিক দল কিন্তু আমরা, অন্য কোনো দল কিন্তু নয়। এই আশায় বুক বেঁধে আগামী দিনে যাতে এই দলটাকে সুসংগঠিত করা যায়, দলের যারা কর্মী আছে তাদের সামান্যতম হলেও একটা উপকার যদি আমরা মন্ত্রিসভায় থাকি কয়েকজন, তারা যেন আমরা করতে পারি, এবং যারা আমরা বিভিন্নভাবে একটু সুবিধাজনক অবস্থানে রয়েছি তারা যেন আমরা সবাই সবার দিকে তাকিয়ে, এটা তো একটা পরিবার, একটা দল মানে একটা পরিবার। চেয়ারম্যান আমাদের পিতা, আমাদের রাজনৈতিক পিতা, চেয়ারম্যানের দিকে দেখেই যেন আমরা দলটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারি। আর যারা এই আতেল, আতেলদের কাছ থেকে দলটাকে রক্ষা করার জন্য আমাদের সবাইকে ইউনাইটেড হতে হবে। যারা সবসময় চেয়ারম্যানের কাছে গিয়ে একজনের কথা আরেকজনের সম্পর্কে বলে, ক্যাসেট শোনায়, ওনাকে মোবাইলে ক্যাসেট করে শোনায় যে এই যে আপনার সম্পর্কে এই বলেছে, কেন বলেছে, কী কারণে বলেছে, এই ব্যাখ্যাগুলো না দিলে কিন্তু অনেক সমস্যা হয়। একটা সেন্টেন্স যদি পুরোটা না করি আমি, তাহলে কিন্তু একটা সমস্যা দাঁড়া যায়। ঠিক সেরকম কারণেই স্যারও হয়তো অনেক সময় অনেকটা অনেক সময় অনেক কিছু করে ফেলেন, যেগুলো হয়তো অনেকে রাগ করে দল থেকে চলে যায়। আজকে দল থেকে একটু চিন্তা করেন, আনোয়ার হোসেন মঞ্জুর থেকে যদি আজকে দলটা আমাদের থাকতো সেইভাবে সবাই মিলে, স্যার তো কারো উপরে কোনোদিন রাগান্বিত হন নাই, কিন্তু কেউ না কেউ তাদের কানা স্যারের কানে এগুলো দিয়েছেন। সেই সময় থেকে আজকে যদি আমরা তাদেরকে কাছে রাখতে পারতাম, সঙ্গে রাখতে পারতাম, তাহলে কিন্তু বৃহত্তর রাজনৈতিক দল আজকে যেটা বিএনপি এক সময় হয়েছিল, তারা কোনোদিন এটা হতে পারতো না। আমরাই জাতীয় পার্টি কিন্তু রাজনৈতিক দল থাকতাম। নব্বইতে যদি আমরা ভুলটা না করতাম, ছিয়ানব্বইতে যদি ভুলটা না করতাম, আমাদের বিভিন্ন সময় রাজনৈতিক ভুল আমাদের অনেক হয়ে গেছে। এবারও কিন্তু আমরা ভুল করলাম। এবং আমি কিন্তু বারবার ওই কথাটাই বলতাম যে রাজনীতির একটা ভুল, এর মাসুল দিতে হয় পাঁচ বছর পর, মাসুল পাঁচ বছর পর্যন্ত মাসুল দিতে হয়। এই যে নির্বাচনে আমরা যে ভুলগুলো করলাম, এর মাসুল আমাদের পাঁচ বছর আবার দিতে হবে। আমরা আমরা একদিকে সুবিধাজনক অবস্থানে আছি যে আজকে আমরা বিরোধী দল হলেও আমরা বিএনপির মতো একটা যে তাদের উপরে যে অন্যায় অত্যাচারগুলো হচ্ছে, আমাদের উপরে কিন্তু সেই পরিমাণ না হলেও, কাছাকাছি না হলেও একটু অনেক দূরে আছি আমরা। অনেক জায়গাতে তারা এত বেশি নিগৃহীত হয়েছে, এত বেশি মামলা তাদের উপরে হয়েছে, সেই পরিমাণ মামলা কিন্তু আমাদের উপরে এখনো হয় নাই।
গণতান্ত্রিকভাবে স্বাধীন শালীনতার ভিতরেই আমরা বিরোধিতা করতে চাই। আমরা চাই গণতান্ত্রিক পদ্ধতিতে একটা বিরোধী দল যেভাবে বাংলাদেশ দেশে থাকে, অন্যান্য দেশে থাকে, আমাদের দেশেও আমরা যেহেতু সর্ববৃহৎ, পরপর দুইবার আমরা সর্ববৃহৎ রাজনৈতিক বিরোধী দল, সুতরাং আমরা আমাদের ঐতিহ্যটাকে ধরে এবং বিরোধী দলই কিন্তু সাধারণত সবাই বলে যে গভর্নমেন্টের ছায়া সরকার, আমরা যেন ছায়া সরকারে রূপান্তরিত হতে পারি, আমরা যেন আগামী দিনে সরকারে যেতে পারি, এই টার্গেট নিয়ে যদি আমরা এখন থেকে শুরু করে আমরা যদি নামি এবং এখন থেকে যদি আমরা ফিক্সড করে দিই যে আজকে ফয়সাল চিশতি অমুক জায়গার পার্লামেন্ট মেম্বার হবে, ওই জায়গায় সে কাজ করবে, এখন থেকে আমাদের ঠিক করে দিতে হবে। ঠিক নির্বাচনের তিন মাস আগে একজন এসে বলল যে আমি দলে এই কন্ট্রিবিউশনটা করতে চাই, আমাকে মনোনয়ন দেওয়া হোক। আমরা অনেক সময় অনেককে বলতে শুনছি, দিয়ে দেন স্যার, দিলে তো ভালোই হয়, এটার জন্য দল তো চালাইতে হবে। এই করে করে কিন্তু আমাদের পরিণতিটা আজকে এই অবস্থায় একটা চলে আসছে। সুতরাং এগুলো আমাদের বন্ধ করতে হবে। দলের যারা কর্মী, আমি কিন্তু এই জন্যই আমি একশো চুরাশিটা আসন আমি নিয়েছিলাম, রুবেল ইলেকশন করছে, যাই হোক একটা অভিজ্ঞতা তো হয়েছে, চিশতি সাহেব করছে, তারপরে আরও রাজু করছে, অনেকেই এই ধরনের কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে। সুতরাং অভিজ্ঞতা তিক্ত হোক, কিন্তু একটা অভিজ্ঞতা হওয়া দরকার, অভিজ্ঞতাটা লাভ করা দরকার। আমরা অভিজ্ঞতাটা পেয়েছি, ভোট কম বেশি পাই সেটা আলাদা কথা, কিন্তু আমরা যে পাবো না কোনো দিন তাও কিন্তু নয়। এই সরকারের অবস্থান যে এরকম থাকবে এটা মনে করার কোনো কারণ নাই। একটা দলকে ধ্বংস করতে খুব বেশি লোকের প্রয়োজন হয় না, অল্প কয়েকজন সংসদ সদস্য যদি উলট পালট কিছু করে দেয় তখন কিন্তু একটা সমস্যা হয়ে যায়। সরকারি দলের এমন কিছু নাম শুনি আমরা যে তাদের নাম শুনলে মানুষ আটকায় ওঠে, আটকায় ওঠে না, ও আটকায় ওঠে, কিন্তু তারা যত যখন সারা বাংলাদেশের মানুষ একসঙ্গে হয়ে যাবে তখন কিন্তু আমরা বিরোধী দল আমাদের দিকে মানুষ ভোট দেবে। কারণ এরশাদ সাহেবের যে নয় বছরের সফলতা, এটা তো আমরা মানুষকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে পারি নাই। সেই সময়টা ছিল না, সেই সময় এত মিডিয়া ছিল না, সেই সময় এত ফেসবুক ছিল না যে আমরা এগুলো দেখিয়ে দেবো। এগুলো আপনারা এখন জানবেন, এগুলো আপনারা এখন বুঝবেন, যারা বিভিন্ন এলাকায় আপনারা থাকেন যান, আপনাদের এগুলো মানুষকে বলতে হবে যে আমরা এগুলো করেছি, আমরা এগুলো করতে চাই, আমরা এগুলো করব। এখন এটা আমাদের আগামীকালকের সংসদ সদস্য এবং আমাদের প্রেসিডিয়াম মেম্বার আমরা বসে আলোচনা করে সিদ্ধান্ত নিব যে আমাদের রাজনীতিটা কোন দিকে যাবে, আমরা সরকারের সঙ্গে থাকব কি আমরা সরকারের সঙ্গে থাকবো না। এবং অবশ্যই মহাজোটের সঙ্গে আলোচনা করেই যখন আমরা মহাজোটে আমরা আমরা সংসদ সদস্য নির্বাচিত হয়েছি, সুতরাং তাদের সঙ্গেও আমাদের একটা আলোচনা করতে হবে এবং আলোচনা অন্তর আমরা সিদ্ধান্ত নেব। আপনারা অবশ্যই সেটা জানতে পারবেন। আপনাদের আজকের নববর্ষের বা আমাদের জন্মদিনের শুভেচ্ছা আপনাদের সবাইকে জানিয়ে এবং আবার যারা এসছেন, বিশেষ করে আজকে সভাপতি, আমি সম্বোধন কাউকেই করি নাই, মাননীয় সম্মানিত আমার সভাপতি আমার পাশে আমার বসে আছেন আপারা এবং প্রেসিডিয়াম মেম্বার এবং এখানে যারা রয়েছেন সম্মানীয় সংসদ সদস্য, আমাদের জাতীয় পার্টির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত আছেন, আমাদের মা বোনেরা, ভাই বোনেরা এবং মিডিয়ার যারা রয়েছে সবাইকে আমি আমাদের জাতীয় পার্টির পক্ষ থেকে আমি আপনাদের ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিনে আপনারা জাতীয় পার্টির সঙ্গে থাকবেন, বিরোধী দলের সঙ্গে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। জাতীয় পার্টি জিন্দাবাদ। আল্লাহ হুসাইন মোহাম্মদ এরশাদ দীর্ঘজীবী হোক।